বন্ধুরা, কাঁচা পেয়ারা খেতে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। পেয়ারা প্রচুর গুণাগুণ আছে। পেয়ারাতে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস, ভিটামিন সি ভরপুর থাকে। তো কাঁচা পেয়ারা তো আমরা প্রত্যেকেই খাই, সেই পেয়ারা যদি চাটনি করে খাওয়া যায়, অসাধারণ টেস্টি একটি জিনিস যা খেলে কিন্তু মন ভরে যায়। তো আমি পেয়ারাটা খুব ভালো করে মাঝ বরাবর চিড়ে সেদ্ধ করতে চাপিয়ে দিলাম। নিয়ে নিলাম কিছুটা পুদিনা পাতা। আমার টবে পুদিনা লাগানো আছে, সেখান থেকে আমি এক মুঠ পুদিনা পাতা ভেঙে নেব। তো পুদিনা পাতাও আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এই চাটনিতে পুদিনা দিলে অসাধারণ একটা টেস্ট হয়। তাছাড়া পুদিনা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। গ্যাস্ট্রিক আলসার বা যাদের গ্যাস আছে তাদের জন্য খুব ভালো। তো পেয়ারাটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার সেগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে খুব ভালো করে গরম জল থেকে নিয়ে তুলে নিয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। পেয়ারাটা আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে প্রেশারে দুটো সিটি দিয়েও সেদ্ধ করে নিতে পারো। এবার একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম, সেগুলোকে ঢেলে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠ পুদিনা, দিয়ে দিলাম আমি এক মুঠ ধনে পাতা। তারপর আমি দিয়ে দেব স্বাদ অনুসারে, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দেবো। তো আমি এখানে ছোটো সাইজের দুটো লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম এখানে চার পাঁচ কোয়া রসুন। টেস্টের জন্য দিয়ে দিলাম এখানে লবণ আর একটুখানি চিনি এক চামচের মতো। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি পেস্ট করে নেব। মিহি করে পেস্ট করে নিতে হবে, দেখতে হবে যেন একদম দানা দানা না থাকে। অসাধারণ এই পেয়ারার চাটনি তোমরা বাড়িতে করতেই পারো। অনেক সময় হয় যে পেয়ারা খেতে খেতে থেকে যায়, সেই পেয়ারাগুলো একটু পেকে গেলে খেতে ভালো লাগে না, তো তোমরা এইভাবে চাটনি করে নিতে পারো। তো বাটির মধ্যে সেগুলো আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর উপর থেকে হাফ লেবু দেব, যে যেমন টক খেতে চাও। তো আমি এখানে হাফ লেবুর রস দিলাম, দিয়ে দিলাম উপর থেকে কাঁচা তেল। নিয়ে খুব ভালো করে একটু চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে তৈরি করে নিতে পারো এই চাটনি। এই চাটনি যে কোনো খাবারের সাথে খুব ভালো লাগে। মুখরোচক এই চাটনি, মুখে একটা রুচি আসে। যাদের অনেক দিন থেকে মুখে রুচি থাকে না, তারা কিন্তু এইভাবে পেয়ারা চাটনি তৈরি করে নিতে পারো। খাওয়ার পর মুখটা ফ্রেশ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুদের।